নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি গ্রাম কালেকশন করতে, মানে আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে সেখানে জন্মাষ্টমীর জন্য। তো চলো যাওয়া যাক, আমাদের সাথে একটু ঘুরে আসা যাক।
কে কে? এই যে আমরা সবাই এখন কালেকশনে বেরিয়ে পড়েছি। এই কজন হয়েছে, আর কজন আসছে, বেরোচ্ছে এখন। এই আমাদের রাস্তা, আর এটাই হচ্ছে স্কুল।
আমি কালেকশনে যাচ্ছি এখন, আর বলছি কালেকশনে যাচ্ছি, তো কি বলছিল তারা।
এইখান থেকে সবসময়ের জন্য মানে এত সুন্দর ওয়েদারের এটা ভিউটা আসে, মানে ছবিটা এত সুন্দর আসে, বা এইখানে সূর্য ডুবলে এইখান থেকে এত সুন্দর স্পষ্টভাবে বোঝা যায় বলার মতো না।
আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ করে, কারণ তোমরা শব্দ শুনে বুঝতেই পারছো।
এই হচ্ছে আমাদের স্কুল, ওই যেটা স্কুল দূরে দেখতে পাচ্ছ, মানে আমাদের গ্রামে একটা স্কুল আছে, এটা অনেক পুরানো স্কুল। আর এটা হলো প্রাইমারি স্কুল, আর এই যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু জুনিয়র হাই স্কুল। তো যেতে যেতে কাকা বললো যে হচ্ছে আমাদের বাড়ি আগে ঢোক, তো এই জন্য আমরা আবার যাচ্ছি কাকাদের বাড়ি। বৃষ্টি কিন্তু হচ্ছে, যে ফোন নিয়ে এসেছি অনেকটা রিস্কে তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। লাস্টে হরিবল হয়ে যাবে।
নিয়ে যাই শোন, আমি সীমার বলবো বলে আমি।
আমাদের প্রথম ওই দেখি,
এই টাকাটা দেখা, ওই ভিডিও করছে।
এই কাকাদের বাড়ি থেকে আমরা প্রথম চাল তোলা শুরু করেছি, আর এই কাকা আমাদেরকে কিন্তু 700 টাকা দিয়েছে।
তো কাকা প্রথমবার কিন্তু আমাদের, হ্যাঁ হ্যাঁ দাও, বাড়ির তো সব গুড়ি বাড়ি নিয়ে যাবে না, দূরে গিয়ে খাবে মনে হয়।
কজন আছিস তোরা?
আমরা পাঁচজন আছি।
তো আর এই হচ্ছে আমাদের রাস্তা, বেশি দিন মানে হয়েছে 4-5 বছর মোটামুটি এরকম হবে রাস্তাটা হয়েছে। আর যে মন্দিরটা স্কুলের কাছে, মানে স্কুলের সাথে যুক্ত আছে, ওই মন্দিরটাই কিন্তু পুজো হয় আমাদের জন্মাষ্টমী। আর এখানে ছিল পুরানো টিউবওয়েল, মানে যেগুলো পাম্প করতে হতো, আর মানে যে পুরানো যেগুলো হয়। আর এটা হচ্ছে এই যে বাক্স টিউবওয়েলগুলো। এত সময় তো বৃষ্টি হচ্ছিল, আর এবার একটু রোদ বেরিয়েছে, মানে সূর্যিমামা আমাদেরকে দেখে নিল আমরা কে কোথায় যাচ্ছি সেটাই।
আর এই মোট দুটো মানে 4-5টা বাড়ি এরকম কালেকশন হয়েছে। আর এখন আমরা কতদূর যাব ঠিক বুঝতে পারছি না, তো চলো। আর এই যেতে যেতে দেখি একটা বাড়িতে এরকম ছাগল অনেকটাই আছে, কিন্তু ছাগলের জন্য খাট পাতা, আর ওরা কিন্তু খাটের উপরে খুব ভালোই থাকে। আর এই বাড়ি মাঙন তুলতে গিয়ে মানে চাঁদা আর কি, দেখলাম রাস্তার কাছে কত লজ্জাবতী গাছ হয়ে আছে পুকুরটাতে, মনে হয় অন্য কোথা থেকে এনে লাগিয়েছে বা কিছু, তোমরা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না। তো আমি এইখানে একটা দেখো গাছ নাড়া দিয়ে দেখাচ্ছি, কত সুন্দরভাবে কিন্তু পাতাগুলো মানে পুরো গুটিয়ে নিচ্ছে। তোমরা বুঝতে পারছো কিনা বলতে পারছি না, আশা করছি বুঝতে পারছো। তো কি সুন্দর না, অনেক ছোটোবেলায় এগুলো নিয়ে খেলতাম। আর অনেকটা জায়গা জুড়ে, পুকুরের অনেকটা জায়গা জুড়ে কিন্তু পানার মধ্যে হয়ে আছে। আর যে আশেপাশে কিছু দেখাবো সেটা আর সম্ভব হয়ে উঠছে না একটাই কারণে, কারণ চারিপাশে এতটাই মানে কাদা আর ইট বিছানো আছে, এদিক ওদিক তাকালেই না পিচ্ছল একদম। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা যে কজন এসেছিলাম আবার দুটো ভাগে ভাগ হয়ে গেছি, মানে আমাদের পুরো একটা দল গেছে আমাদের পশ্চিম পাড়ায়, আর আমরা পূর্ব পাড়ায় এসে আবার দুটো দল ভাগ হয়ে গেছি। মানে এইভাবে করলে কালেকশানটা তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের খালের মাথা, মানে আমরা যে খাল দেখাই আর কি, মানে অনেক দূর থেকে, বাড়ি থেকে অনেকটাই দূরে যদিও, তো সেই খালের মাথাটা এই। আর সেখান থেকে একটা বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে যে দেখো, মানে এই দিকে আসলে এরা কিন্তু সত্যি মানে আমরা যারা হচ্ছে কালেকশান করতে আসি আমাদের ফেরায় না। আর এই মুহূর্তে এত জোরে বৃষ্টি এসছে, মানে কিছু বলার নেই, প্রচুর জোরে বৃষ্টি এসছে। আর কারেন্টও মাঝে মধ্যে আসছে আর যাচ্ছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আমরা কিন্তু এখানেই বসে আছি, মানে ওই বাড়িটাতেই বসে আছি। এই যে দেখো একটু থেমেছে, এবার বেরোবো এখান থেকে। আর এতটা বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা সব ভয়ই পাচ্ছি। আবারও খানিকটা দূরে গিয়ে যেই দুটো বাড়ি চাল তুললাম, সেই দেখো আবার বৃষ্টি এসছে। আর এ বাড়িটা তালা দেওয়া, এটা হয়তো নতুন কি পুরানো যায় না, কিন্তু তালা দেওয়া, ভিতরে একজন আছে হয়তো অসুস্থ। তো যাই হোক, আর এখন বসে বসে পেয়ারা খাচ্ছি, কারণ প্রথম যে বাড়ি ঢুকেছিলাম সেই বাড়ি থেকে পেয়ারা দিয়েছিল, কিন্তু পেয়ারাটা পাকা বলে আর আমি আর খেলাম না। আমি এখন কানে ফুল গুঁজে আর বসে আছি। আবারও বৃষ্টি থামলে এই কাদা রাস্তা, অনেক দিন হাঁটা হয় না কাদা রাস্তা দিয়ে, তাই একটু কাদা রাস্তাও হেঁটে নিলাম।
আর বেশ মজাও হয়, অনেকজন একসাথে আসলে না দারুণ মজাও হয়। আর তোমরা দেখছিলে আমরা কিন্তু ছিলাম মাত্র কয়েকজন, আর এখানে দেখো আমরা মিলেছি সবাই, মানে একটা বাড়িতে এসে হঠাৎ দেখি ওদের সাথে দেখা, তো আমরা সবাই আবার একসাথে হয়েছি। এ বাড়িটাই আমাদের লাস্ট বাড়ি। আর হ্যাঁ বন্ধুরা, একটা সমস্যা এটাই হলো যে আমি কিন্তু তোমাদের কমেন্টের উত্তর সেইভাবে দিতে পারছি না, তার একটাই কারণ আমার ফোনে নেট নেই এই মুহূর্তে, ওই জন্য আমি কমেন্টগুলো দেখতে পারিনি। আর আমি কমেন্টের রিপ্লাইটা কালকে অবশ্যই তোমাদেরকে দেব। তো এই যে আমার কাকি, আমার কাকি শাশুড়ি সবাই কিন্তু আমরা একসাথে বেরিয়েছি আজকে কালেকশানে। তো দেখতে পাচ্ছ সবার হাতে ব্যাগ, আর একটা বস্তায় করে না চাল কিন্তু পাশে রেখে দিয়েছি, মানে পাশে বলতে আমাদের রাস্তার কাছাকাছি পুরো রেখে দিয়ে এসেছি, কারণ বস্তা নিয়ে তো আসতে পারবো না, প্রচণ্ড কাদা রাস্তা। তোমাদের কিন্তু সেইভাবে আমি সম্পূর্ণটা হয়তো শেয়ার করতে পারলাম না, কারণ এতটা মাঝে মাঝে বৃষ্টি আসছে যে ছাতা ধরবো নাকি ব্যাগ ধরবো নাকি পায়ের দিকে দেখবো, মানে এইভাবে চলছে আর কি আমাদের যাতায়াত। আর প্রচুর মেঘ দেখো ওদিকে। আর এটা হচ্ছে বন্দিরামের খাল বলে পরিচিত। আর আমরা এবার কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই যে খাল দেখতে পাচ্ছ, খালের এপাশটায় মানে মাঝখানে রাস্তা, আবার এই যে এই সাইডে দেখো এটাও কিন্তু খালের একটা অংশ। আর তার সাথে জল, খাল আর মেঘ মিলে এত সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে দেখে। তো তার মধ্যে বাড়ি চলে আসলাম, কাকি শাশুড়িদের বাড়ি চাল টাল সব রেখে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, মানে ওখানেই সব কিছু যা হয় ওখানেই হয়। আর আমি একটা বাড়ি থেকে ফুলের ডাল সংগ্রহ করেছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।